ওং নমঃ শিবায়। জয় বাবা ভোলানাথের জয়। ওং শ্রী শ্রী দরগা বাবার জয়। জয় শিবশক্তি ধামের জয়। তো আপনাদের সামনে আজ নিয়ে এসেছি শ্রী শ্রী দরগা বাবার ধাম। খুবই জাগ্রত, এখানে দূর দূরান্ত থেকে মানুষেরা ভিড় করেন বাবার আশীর্বাদ পাওয়ার জন্য। তো আপনাদেরকে সব কিছুই দেখাবো, শ্রী শ্রী দরগা বাবার পুরো প্রাঙ্গণ ঘুরে আপনাদেরকে আজ দেখাতে চলেছি। তো প্রথমে দেখতে পাচ্ছেন বা ভোলানাথের মন্দির। তো এখনও পুরোপুরি মন্দিরটা পুরো তৈরি করা সম্ভব হয়নি, তো আস্তে আস্তে সব কিছুই তৈরি হয়ে যাবে ভক্তদের আশীর্বাদে এবং আপনাদের আশীর্বাদে। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে মা আছেন, দেখতে পাচ্ছেন সবার প্রিয় কালী মা। তারপরে এখানে দেখতে পাচ্ছেন বাবা ভোলানাথ আছেন, গণেশ আছেন, হনুমানজি আছেন, এখানে সকল দেবদেবতারা এখানে আছেন। এরপরেই আপনাদেরকে দেখাবো যে আমাদের মন্দির প্রাঙ্গণের সমস্ত জায়গাটি আপনাদের ঘুরে দেখাবো। তো দেখতে পাচ্ছেন এই জায়গাটা খুবই চমৎকার জায়গা, জাগ্রত জায়গা। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। বহু যাবৎকাল ধরে এই মন্দিরটা পূর্বপুরুষের আমল থেকে রয়েছে। এখানে ভক্তরা আজও ভিড় করেন তাদের মনের আশা আকাঙ্ক্ষা পূরণ করবার জন্য।